বান্ধবীকে লাইন থেকে হাঁটা, আর আমরা চলে এসেছি হাঁটা।
আগের পর্বে আমরা এসেছিলাম কলকাতা থেকে Ayodhya, আর এই পর্বে আমরা Ayodhya থেকে যাব Haridwar, দেবপ্রয়াগ, ধারীদেবী, রুদ্রপ্রয়াগ, সঙ্গম হয়ে সোনপ্রয়াগ হয়ে গৌরীকুণ্ড।
চলে এসেছি Ayodhya ধাম জংশনে। এই Ayodhya ধাম জংশন থেকে one three double zero nine Doon এক্সপ্রেসে করে যাব Haridwar. এক্সপ্রেসে ছশো আঠাশ কিলোমিটার জার্নি কমপ্লিট করব। হাওড়া থেকে ছেড়ে আসে রাত আটটা পঁচিশে এবং পৌঁছায় পরের দিন সকাল চারটে তেরো মিনিটে। দুন এক্সপ্রেস Ayodhya ধাম থেকে ছেড়ে সকাল চারটে তেরো মিনিটে পৌঁছাবে Haridwar স্টেশন। স্টেশনের বোর্ডে দেখালো ট্রেন দুটো আটে, এখন বাজে দুটো পঁচিশ। এখনও ট্রেনের কোনো নামগন্ধ নেই। আর এখানে প্রচুর গরম, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এমনি এমনি পুরো ঘেমে যাচ্ছে। আমাদের কোচ পজিশন হলো B two third A C. Ayodhya Dham জংশনের পরবর্তী স্টপেজ হলো আট কিলোমিটার দূরে অবস্থিত Ayodhya ক্যান্ট। কোন এক্সপ্রেস নির্ধারিত সময় থেকে এক ঘন্টা তিন মিনিট লেটে ঢুকছে।
পুরানো দিনের, শুধু ওই নতুন রং টং করে এ করেছে, তার জন্য নতুন লাগছে।
হুম হুম প্রায় পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট, একশো পঁয়ত্রিশ কিলোমিটার জার্নি কমপ্লিট করে আমরা এখন এসে পৌঁছেছি লখনৌ জংশন। নির্ধারিত সময় থেকে ট্রেন আট মিনিট লেট। এটা ছ নম্বর প্ল্যাটফর্ম, এখানকার ট্রেনের স্টপেজ দশ মিনিট।
जहानपुर बरेली के रास्ते योगनगरी ऋषिकेश को जाने वाली प्लेटफॉर्म।
ট্রেনের স্টপেজ দুশো চার কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এখন এসে পৌঁছেছি বালুমু জংশন। নির্ধারিত সময় থেকে ট্রেন তিন মিনিট আগে এসে পৌঁছেছে। এই স্টেশনে ট্রেনের স্টপেজ দু মিনিট।
ট্রেন থেকে দিয়েছিল মাথায় দেওয়ার জন্য একটা বালিশ, দুটো চাদর, আর খুব যদি ঠান্ডা লাগে তার জন্য ব্ল্যাঙ্কেট।
ছশো আঠাশ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এখন এসেছি Haridwar জংশন। নির্ধারিত সময় থেকে ট্রেন সতেরো মিনিট লেট, আর এই স্টেশনে ট্রেনের স্টপেজ দশ মিনিট। আজকে ট্রেন জার্নির অভিজ্ঞতাটা ছিল খুবই ভালো। এটাই সময় চারটে বেজে উনষাট মিনিট। এখন স্টেশন থেকে বেরিয়ে একটা হোটেলের ব্যবস্থা করবো। Haridwar স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের বাইরেই কিন্তু সব হোটেল।
ये ट्रेन यही होगी ना?
Haridwar স্টেশনের বাইরেটা দেখুন।
बारह जीरो छप्पन और बारह जीरो छप्पन।
বাইরে কিন্তু হোটেলের কোনো অভাব নেই, প্রচুর হোটেল আছে।
আমরা Haridwar এ থাকার জন্য নিয়েছিলাম নিউ লুধিয়ানা ধরমশালা। আর এই ধরমশালার অ্যাড্রেস হলো শিবমূর্তি গলি স্টেশনের খুব কাছে, নেয়ার মোদি ভবন।
এই বাথরুম, ব্যালকনি, এখানে মন্দির, সামনে মোদি ভবন। সাতশো টাকা করে নন এসি, কিন্তু রুমটা অনেকটা বড়। ঘড়ির কাঁটায় সময় নটা বেজে তিরিশ মিনিট। আমরা এখন বেরিয়ে পড়েছি হরকি পৌড়ি ঘাটে স্নানের উদ্দেশ্যে। এটা হলো
লুধিয়ানা ধরমশালার এক মিনিট হাঁটা দূরত্বে অবস্থিত গণেশ ঘাট। এই গণেশ ঘাট দিয়ে আমরা।
এটা ভেতর দিক দিয়ে রাস্তা দিয়ে এলাম, আর হরকি পৌড়ি ঘাট হচ্ছে ওদিকে। সময় নটা বেজে বিয়াল্লিশ মিনিট। প্রচুর দর্শনার্থী স্নান করছে এখানে।
দূরে দেখা যাচ্ছে মা মনসা দেবী মন্দির।
দশটা বেজে চব্বিশ মিনিট। Haridwar এ ভালোই গরম আছে, কিন্তু যে হাওয়া দিচ্ছে এটাই যে একটা ভালো লাগছে। গরম লাগছিল, এখন আবার দারুণ হাওয়া দিচ্ছে, ভালো লাগছে খুব।
সামথিং কিছু একটা ব্যাপার আছে ওদের মধ্যে, এটাই বলতে চাইছি।
মাথা হয়ে যাচ্ছে গরম, তাই স্নান করে করব নরম। এত সুন্দর গঙ্গা দেখে আর লোভ সামলাতে পারছি না, এবার স্নান করব। শরীরের সব ক্লান্তি পুরো গায়েব হয়ে গেছে।
তো আমরা স্নান করে বেরিয়ে পড়েছি Haridwar এর অন্যতম একটি দর্শনীয় স্থান মা মনসা দেবী মন্দির দর্শনের জন্য।
দারুণ হাওয়া দিচ্ছে, মানে অসম্ভব লাগছে, বলে বোঝানো যাচ্ছে না কেমন লাগে। এখানে দোকানপাট, পোশাক সামগ্রী, জামা কাপড় থেকে শুরু করে বাসন সব কিছুরই দোকান আছে। এই রাস্তাটি খুবই সংকীর্ণ আর ঘিঞ্জি গলি, আশেপাশে প্রচুর দোকান আছে, কেনাকাটা করছে, তার মধ্যে বাইক স্কুটার নিয়ে চলাচল করছে, তার মধ্যে হাঁটতে খুবই অসুবিধা হচ্ছে।
এটা হলো মা মনসা দেবী মন্দিরে যাওয়ার রোপওয়ে টিকিট কাউন্টার। প্রচুর দর্শনার্থী থাকার জন্য এখানে টিকিট সম্ভবত ব্ল্যাক হচ্ছিল।
এখানে ফ্রিতে জল দিচ্ছে। এখানে লেখা আছে মা মনসা দেবী মন্দির জানে কা পায়দল মার্গ। ঘড়ির কাঁটায় সময় বারোটা বিয়াল্লিশ। এখান থেকে মন্দিরের দূরত্ব দেড় কিলোমিটার।
কিছুটা খাড়া সিঁড়ি দিয়ে ওঠার পরে এরকম সমান্তরাল রাস্তা পড়বে।
তারপরে এখন আবার রাস্তা প্লেন সমতল রাস্তা, মানে হালকা চড়াই আছে।
উপর থেকে
Haridwar শহরের অনেকটা দেখা যাচ্ছে। রাস্তার বাঁকে বাঁকে এরকম রেস্ট নেওয়ার মতন জায়গা আছে। ঘড়িতে সময় একটা বেজে বারো মিনিট। আমরা মন্দিরের খুব কাছে চলে এসেছি। সেখান থেকে মন্দিরের দূরত্ব তিন চারশো মিটার। মিনিট বারোটা বিয়াল্লিশে শুরু করেছিলাম, ওই আধা ঘন্টা মতন লাগবে।
মন্দিরের বাইরেই পুজো দেওয়ার জন্য বাটা পেয়ে যাবেন। আর জুতো রাখার জন্য মন্দিরের ভিতরে জুতো রাখার লকার রুম আছে, সেখানে রাখলে জুতোটা সেফ থাকবে।
একটা বেজে একান্ন মিনিট, আমরা পুজো দিয়ে বেরিয়ে নিচে নেমে যাচ্ছি। মন্দিরের রাস্তার আশেপাশে মানে নোংরা আর নোংরা, প্লাস্টিকে প্লাস্টিকে ভর্তি, মানে খুবই নোংরা যারে বলে। পুরো আশেপাশে পুরো নোংরা আর নোংরা রাস্তায়, সারা রাস্তা জুড়ে।
মন্দির থেকে নিচে এসে আমরা চলে এসেছি পুরনো দাদা বৌদির দোকানে দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিতে।
ঘড়ির কাঁটায় সময় সাতটা বেজে এগারো মিনিট। আমরা বেরিয়ে পড়েছি হরকি পৌড়ি ঘাটের সন্ধ্যা আরতি দেখতে। আপনাদের সবাইকে দেখাবো এই হরকি পৌড়ি ঘাটে সন্ধ্যা আরতি। মন খারাপের বিষয়টা হলো প্রত্যেকটা ঘাটের চারিপাশে শুধু নোংরা আর নোংরা, প্লাস্টিক আর প্লাস্টিক। মানুষের মধ্যে এখনও সেই সচেতনতা বোধ এখনও আসেনি, মানে খুবই খারাপ জিনিসটা। সবাইকে অনুরোধ করবো যে প্লাস্টিক জাতীয় দ্রব্য ডাস্টবিনে ফেলার জন্য। আরতি দেখার জন্য ঘাটে ভিড় দেখুন, পুরো একদম চারিপাশে শুধু ভিড় আর ভিড়, প্রচুর লোক এখানে, প্রচুর। সবাই আরতি দেখার জন্য ওয়েট করছে, কেউ স্নান করছে। সাতটা বেজে বত্রিশ মিনিট, এখনই আরতি শুরু হচ্ছে। আস্তে।
আবারও আমাদের রাতের গন্তব্য সেই দাদা বৌদির দোকান। আর Haridwar এ বাঙালি খাওয়া দাওয়া মানেই কিন্তু দাদা বৌদি।
সবাইকে good morning, good morning from Haridwar. আমরা এখন আছি নিউ লুধিয়ানা ধর্মশালা, তার সামনে। এখান থেকে আমরা যাব সোনপ্রয়াগ, সঙ্গে ধারী দেবী আর দেবপ্রয়াগ সঙ্গমে যাব। ঘড়ি কাটায় পাঁচটা বাজে। তো আমরা হোটেল থেকে গাড়ি ভাড়া করেছি, গাড়ি ভাড়া নিয়েছে সাত হাজার টাকা। আর এটা হচ্ছে টাটা সুমো গাড়ি। এই ধর্মশালার গলিটার নাম হচ্ছে গুজরাটি গলি, হচ্ছে নিয়ার মোদি ভবন।
তিন মিনিট আমাদের সবাই গাড়িটা ছাড়লো ওখান থেকে।
ঘড়ির কাঁটায় বাজে পাঁচটা বেজে ছ মিনিট। আমরা বেরিয়ে পড়েছি সোনপ্রয়াগের উদ্দেশ্যে। আর Haridwar শহর এখন আস্তে আস্তে জেগে উঠছে।
এখান থেকে বদ্রীনাথ তিনশো আঠারো কিলোমিটার, দেরাদুন একান্ন কিলোমিটার, ঋষিকেশ তেইশ কিলোমিটার। দূরে ওই পাহাড়ে মনসা দেবী মন্দির দেখা যাচ্ছে। এখান থেকে ঋষিকেশের দূরত্ব ওই দূরে দেখা যাচ্ছে পাহাড়ের সারি। তুষার।
আমরা প্রবেশ করেছি ঋষিকেশে। আর Haridwar থেকে ঋষিকেশের দূরত্ব পঁচিশ কিলোমিটার।
ঘড়ির কাঁটায় পাঁচটা বেজে উনচল্লিশ মিনিট। আমরা চা খাওয়ার জন্য রাস্তার পাশে দাঁড়ালাম। মিনিট চায়ের দাম নিল কুড়ি টাকা করে।
এটা হলো লক্ষ্মণ ঝুলা রোড, ঋষিকেশ।
এটা হলো লক্ষ্মণ ঝোলা রোড, ঋষিকেশ। আছি একটা গুরুদ্বারার সামনে পেট্রোল পাম্পে। এখানে পেট্রোলের লিটার অষ্টাশি টাকা এগারো এক পয়সা। রাস্তা থেকে দেখা যাচ্ছে রামঝুলা। ঘড়ির কাঁটায় সময় সাতটা বেজে চল্লিশ মিনিট। আমরা চলে এসেছি তিন ধারাতে। এখান থেকে দেবপ্রয়াগের দূরত্ব পনেরো কিলোমিটার। সকাল থেকে খাইনি কিছু, তবু হচ্ছে শুধু হিসু। এখানে কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে আবার দেবপ্রয়াগের দিকে যাব। খাওয়া যায়, আসুন দেখি।
খাবারের দাম নিয়েছিল সত্তর টাকা পার প্লেট।
এখান থেকে কেদারনাথ একশো তেতাল্লিশ কিলোমিটার আর যোশীমঠ একশো তিরাশি কিলোমিটার। আমরা চলে এসেছি দেবপ্রয়াগ সঙ্গমের খুব কাছাকাছি।
देखो वो रोड आ रहा है चद्दर, वो चद्दर वाला आ रहा है, वहां पर गाड़ी मिलेगी ऊपर में। यहाँ पर से जाना नीचे, उधर से आना उधर। क्या बोलता दादा?
ঘড়িতে সময় আটটা বেজে ছাব্বিশ মিনিট। আমরা চলে এসেছি দেবপ্রয়াগ সঙ্গমে। এখন নিচে যাব সঙ্গম দেখতে। এই যে দেবপ্রয়াগ সঙ্গমের মেন গেট, এখান দিয়ে পিঠ্ঠু পাওয়া যাচ্ছে নিচে যাওয়ার জন্য। এখানে পিঠ্ঠু পাওয়া যাচ্ছে। পিঠ্ঠুর রেট বলছে আসা যাওয়া নিয়ে পনেরোশো টাকা।
ওই যে দেখা যাচ্ছে সঙ্গম, গাছের জন্য বোঝা যাচ্ছে না। এখান থেকে সিঁড়িগুলো খাড়া খাড়া আছে। এখানে বোর্ড দেওয়া আছে যে সঙ্গমের দিকে। এই রাস্তায় খাওয়া দাওয়ার জন্য দোকান আছে। যে ব্রিজটা দিয়ে হাঁটছি, হাঁটলে ব্রিজটা নড়ছে, হালকা হালকা দুলছে। ওই যে সামনে সঙ্গম দেখা যাচ্ছে। এই রাস্তায়ও কেনাকাটা করার জন্য দোকান আছে। তো ফাইনালি আমরা চলে এসেছি সঙ্গমে। মোটামুটি ওই দশ পনেরো মিনিট এরকম লাগলো হাঁটতে। এখানে অনেকেই এসছে সঙ্গম দর্শনে।
আর এখানেই অলকনন্দা আর ভাগীরথী একসঙ্গে মিলিত হয়েছে।
এখানে আছে গঙ্গা মাতার মন্দির। এখানে অনেকে স্নান করছে। এটা হচ্ছে ওই পাহাড়ের থেকে এই পাহাড়ে যাওয়ার রাস্তা, পুরো খাড়া সিঁড়ি, বিশাল বিশাল ধাপ আর বিশাল খাড়া সিঁড়ি, মানে একবারে উঠলে হাঁপ লেগে যাবে। এরকম বসার জায়গা আছে। এই রাস্তায় কিছু কিছু জায়গায় শেড আছে উপরে। রাস্তার এই পাশে লেবু জল বিক্রি হচ্ছে, জল, শরবত। সময় সকাল নটা বেজে তিরিশ মিনিট। সঙ্গম দেখে আসলাম। এর পরবর্তী গন্তব্য ধারাদেবী মন্দির। এখান থেকে কেদারনাথ। ঘড়িতে সময় দশটা বেজে আঠাশ মিনিট। আমরা এখন আছি শ্রীনগর গাড়োয়াল।
হলো শ্রীনগর গাড়োয়াল।
ওই যে ধাড়ি দেবী মন্দির, এই ধাড়ি দেবী মন্দিরে হ্যাঁ হ্যাঁ মুখ্য দ্বার। ঘড়িতে সময় এগারোটা বেজে ছাপ্পান্ন মিনিট, দশটা বেজে ছাপ্পান্ন মিনিট। আমরা চলে এসেছি ধাড়ি দেবী মন্দিরে। এই দূরে দেখা যাচ্ছে ধাড়ি দেবী মন্দির, আর এই যে হচ্ছে রাস্তা যাওয়ার।
এই রাস্তায় উপরে শেড আছে, নেমে যাচ্ছে নিচের দিকে। এই রাস্তায় হাঁটলে কোনো রোদ্দুর লাগবে না, গায়ে পুরোটাই ছাউনি দেওয়া। আর হচ্ছে ধাপ আছে, হালকা হালকা ধাপ, অতটা কষ্ট হবে না ওঠার সময়। এই রাস্তায় ওঠা নামার জন্য ঘোড়াও পাওয়া যাচ্ছে। এখানে কেনাকাটার জন্য আছে দোকান, খাবারের দোকান আছে, পুজো দেওয়ার সামগ্রী। ঘড়ির কাঁটায় এগারোটা বেজে ষোলো মিনিট, আমরা চলে এসেছি ধারীদেবী মন্দিরে। আর কিন্তু এই মন্দিরে এখন ভালোই ভিড় আছে, প্রচুর দর্শনার্থী এসছে দর্শন করতে। ওরা দুজন। মা কালীর আরেকটি রূপই হলো মাতা ধারী দেবী। সময় একটা বেজে আঠাশ মিনিট, আমরা মন্দির থেকে রাস্তায় চলে এলাম। এর পরবর্তী গন্তব্য সোনপ্রয়াগ।
আমরা এখন এনএইচ ফিফটি এইট ধরে চলেছি, আর রাস্তায় পড়েছে জ্যাম।
ঘড়িতে সময় একটা বেজে উনত্রিশ মিনিট, আমরা চলে এসেছি রুদ্রপ্রয়াগে সঙ্গমে। রুদ্রপ্রয়াগে মন্দাকিনী আর অলকানন্দা সঙ্গম। সঙ্গম দেখার জন্য এরকম ছাউনি করে দিয়েছে। কিন্তু gaurikundu একাত্তর কিলোমিটার, ব্যাপক লাগছে কিন্তু।
আমরা এখন এক অদ্ভুত সুন্দর মায়াবী ওয়েদারকে সঙ্গে নিয়ে এগিয়ে চলেছি।
বান্ধবীকে লাইন থেকে হাঁটা, আর আমরা চলে এসেছি হাঁটা। ঘড়িতে সময় তিনটে বেজে এগারো মিনিট, আমরা এখন আছি ফাটাতে। এখানে একটা রাস্তার পাশে রেস্টুরেন্টে দাঁড়ালাম, একটু খাওয়া দাওয়া করবো। একটু আগেই বৃষ্টি হলো, এখন আবার মেঘ করে আছে, কিন্তু ওয়েদার ঠিক আছে, এখন আর বৃষ্টি হচ্ছে না। এ কেউ কিন্তু সাইডে যাও না। আর এই ফাটা থেকেই কিন্তু আছে কেদারনাথের হেলিকপ্টার সার্ভিস।
আমরা এখনও আছি এনএইচ একশো সাতে, ঘড়ির কাঁটায় চারটে পঁয়ত্রিশ। আমরা এখন আছি রামপুরে। আমরা এখন চলে এসেছি সীতাপুরে। আর রামপুর সীতাপুর ফাটাতে থাকার জন্য কিন্তু প্রচুর হোটেল আছে।
ঘড়ির কাঁটায় পাঁচটা বেজে এক মিনিট, আমরা এসে পৌঁছালাম সোনপ্রয়াগে। সকাল পাঁচটার সময় শুরু করেছিলাম, আর এখন বিকেল পাঁচটা। আর এই সোনপ্রয়াগ উত্তরাখণ্ডের সোনপ্রয়াগ। এই সোনপ্রয়াগে প্রচুর হোটেল আছে। আমরা এখান থেকে যাবো গৌরীকুণ্ড। বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি করে। কিছুটা হেঁটে শেয়ার গাড়ি নেব, শেয়ার গাড়িতে করে যাব গৌরীকুণ্ড।
সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ড যাওয়ার গাড়ি স্ট্যান্ড মাত্র দশ থেকে কুড়ি মিনিট হাঁটা পথ, আমরা যাচ্ছি সেখানে। তো নিয়ে নিয়েছি শেয়ার গাড়ি। শেয়ার গাড়ির ভাড়া পঞ্চাশ টাকা পার হেড। আর এটা হলো ন্যাশনাল হাইওয়ে একশো নয়।
সময় ছটা বেজে ছ মিনিট। গাড়ি এইমাত্র নামিয়ে দিল আমাদের। সেখান থেকে এটুকু হেঁটে যেতে হবে।
এখানেও পাওয়া যাচ্ছে পিট্ঠু।
চলে এসেছি গৌরীকুণ্ডে। এখন বাজে ছটা বেজে কুড়ি মিনিট।
গৌরীকুণ্ডে আমরা নিয়েছি দীপক লজ। ছজনের একটা রুম দিয়েছে, রুম ভাড়া নিয়েছে তিন হাজার টাকা। তো দেখা হবে আগামী পর্বে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করুন, কমেন্ট করুন, খুব ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। কেদারনাথ মন্দিরের আগামী পর্ব নিয়ে আসছি খুব শীঘ্রই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।